নমস্কার বন্ধুরা, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাই। তোমাদের আসন্ন সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু জিকে নিয়ে আজকে চলে এসেছি। তো চলো আজকের ক্লাস শুরু করছি। আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে? হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? হরিপ্রসাদ চৌরাশিয়া কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তিনি ছিলেন একজন বিখ্যাত বাঁশি বাদক। তিনি একজন ভারতীয় সঙ্গীত পরিচালক এবং শাস্ত্রীয় বাঁশিবাদক, যিনি হিন্দুস্তানি শাস্ত্রীয় ঐতিহ্যে বাঁশুরি বাজিয়েছেন। তিনি উত্তরপ্রদেশের প্রয়াগরাজে জন্মগ্রহণ করেন। তিনি গণসম্রাজ্ঞী লতা মঙ্গেশকর পুরস্কার 2021-22, পদ্মভূষণ 1992, পদ্মবিভূষণ 2000 সালে ইত্যাদি পুরস্কার জিতেছেন। এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য ব্যক্তি এবং তারা কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত। প্রথমে কি রয়েছে দেখো, কয়েকজন বিখ্যাত বাঁশিবাদক কে কে? হরিপ্রসাদ চৌরাশিয়া, পান্নালাল ঘোষ, রঘুনাথ শেঠ। কয়েকজন সেতারবাদক পণ্ডিত রবিশঙ্কর, নিখিল ব্যানার্জি, ওস্তাদ বিলায়েত খান, সুজাতা খান, ওমা শঙ্কর, অনুষ্কা শঙ্কর। কয়েকজন বিখ্যাত সানাইবিদ ওস্তাদ বিসমিল্লা খান, দয়াশঙ্কর, হরি সিং ও আলী আহমেদ। কয়েকজন সরোদবাদক ওস্তাদ আমজাদ আলী খান, ওস্তাদ আলী আকবর খান, ওস্তাদ আলাউদ্দিন খান, বিশ্বজিৎ রায় চৌধুরী। কয়েকজন তবলাবাদক ওস্তাদ সাফাত আহমেদ খান, স্বপন চৌধুরী, জাকির হোসেন, লতিফ খান, আল্লাহ রাখা খান। একজন বেহালাবাদক কি নাম? এল সুব্রমণিয়াম, বিখ্যাত বেহালাবাদক। সারঙ্গীবাদক কে কে ছিলেন দেখো, ওস্তাদ বিন্দু খান, আশিক আলী খান। গিটারবাদক যতীন মজুমদার ও বিশ্বমোহন ভাট। পরবর্তী প্রশ্ন, বোম্বাইতে কোন বছর নৌবিদ্রোহ ঘটেছিল? বোম্বাইতে কোন বছর নৌবিদ্রোহ হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, 1946 সালে। রয়্যাল ইন্ডিয়ান নেভি বিদ্রোহ, যা বোম্বে বিদ্রোহ নামেও পরিচিত, 1946 সালের ফেব্রুয়ারিতে ঘটেছিল এবং এটি ছিল ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ মোড়। এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য বিদ্রোহ বা আন্দোলন এবং তাদের সময়কাল, স্থান এবং উল্লেখযোগ্য নেতাগণ। প্রথমে কি রয়েছে দেখো, খেদা সত্যাগ্রহ কবে হয়েছিল? 1918-তে। কোথায় হয়েছিল? গুজরাটে। এই বিদ্রোহের নেতাগণ কারা ছিলেন? মহাত্মা গান্ধী ও বল্লভভাই প্যাটেল। রাওলাট সত্যাগ্রহ সময়কাল 1919, কোথায় হয়েছিল? ব্রিটিশ শাসনাধীন ভারতে। উল্লেখযোগ্য নেতা কারা ছিলেন? মহাত্মা গান্ধী, সত্যপাল, সৈফুদ্দিন কিচলু। অবধ কৃষক সভা 1920 সালে হয়েছিল, কোথায়? উত্তরপ্রদেশে। নেতারা কারা কারা ছিলেন? বাবা রামচন্দ্র ও জওহরলাল নেহেরু। খিলাফত আন্দোলন কত সালে হয়েছিল? 1919 থেকে 22-এর মধ্যে। কোথায় হয়েছিল? ভারতে। উল্লেখযোগ্য নেতা কারা কারা ছিলেন? মহাত্মা গান্ধী, লিয়াকত আলী, শওকত আলী। অসহযোগ আন্দোলন কত সালে হয়েছিল? 1920 থেকে 22-এ। উল্লেখযোগ্য নেতা কে ছিলেন? মহাত্মা গান্ধী। মোপলা বিদ্রোহ সময়কাল কত? 1921 সালে হয়েছিল। কোথায় হয়েছিল? কেরালাতে। উল্লেখযোগ্য নেতা কারা ছিলেন? সৈয়দ আলী ও সৈয়দ ফজল।
পরবর্তী প্রশ্ন, প্রথম দিকের কংগ্রেস অধিবেশনগুলিকে 3 দিনের তামাশা বলে কে বর্ণনা করেছিলেন? প্রথম দিকের কংগ্রেস অধিবেশনগুলিকে কে 3 দিনের তামাশা বলে বর্ণনা করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, অশ্বিনী কুমার দত্ত। তারপর দেখো কি রয়েছে বিষয়টা, কি রয়েছে? গভর্নর ও ঐতিহাসিক উক্তি। তোমরা জানো তোমাদের পরীক্ষায় কিন্তু বিভিন্ন গভর্নর ও গভর্নর জেনারেল থেকে কিন্তু প্রশ্ন থাকেই। তাই সেই গভর্নর এবং গভর্নর জেনারেলদের সময়কাল, মানে কার আগে কোন জেনারেল হয়েছিল, কে প্রথম গভর্নর জেনারেল বা কে শেষ গভর্নর জেনারেল, সেটি জানার একটি সহজ উপায় হচ্ছে এই সূত্রটি মনে রাখার। একটা ছন্দের মতো কবিতা রয়েছে কি, কালুর হাসিতে হাসছে বান্টি, বান্টির কান্নায় কাঁদছে মান্টি, লেখক মান্টি চক্রবর্তী। এখন আমরা এই ছন্দটাকে এক্সপ্লেনেশন করব এবং এর মাধ্যমে তোমরা দেখবে প্রথম কে ছিলেন এবং শেষ কে ছিলেন, প্রথম গভর্নর জেনারেল, শেষ গভর্নর জেনারেল। কালুর দিয়ে কাকে মনে রাখবে? রবার্ট ক্লাইভকে, যিনি বাংলার প্রথম গভর্নর ছিলেন। তারপরে কি রয়েছে? হাসিতে, হাসিতে মনে রাখবে হেস্টিংসকে, যিনি বাংলার শেষ গভর্নর ছিলেন। আবার হাস্যেতে কাকে মনে রাখতে হবে? এটাও হেস্টিংস। হেস্টিংস কিন্তু আবার বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন। তারপরে কি রয়েছে? বান্টি, বান্টিতে উইলিয়াম বেন্টিংকে মনে রাখবে, যিনি ছিলেন বাংলার শেষ গভর্নর জেনারেল। তারপর রয়েছে বান্টির, এটা দিয়ে মনে রাখবে উইলিয়াম বেন্টিংকে, যিনি ভারতের প্রথম গভর্নর জেনারেল। তারপর রয়েছে কান্নায়, কান্নায় দিয়ে মনে রাখবে ক্যানিংকে, যিনি ভারতের শেষ গভর্নর জেনারেল। তারপরে কাছে, কাছে দিয়ে মনে রাখবে কি ক্যানিং, যিনি ভারতের প্রথম ভাইসরয়। অর্থাৎ যিনি শেষ হচ্ছেন তিনি আবার একটি নতুন উপাধিতে নিযুক্ত হচ্ছেন। তারপরে কি রয়েছেন দেখো, মান্টিতে কি মনে রাখবেন? লর্ড মাউন্টব্যাটেন, যিনি ছিলেন ভারতের শেষ ভাইসরয়। তারপরে দেখো আবার মান্টি রয়েছে, মান্টিতে কি মনে রাখবেন? মাউন্টব্যাটেন, তিনি আবার স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তাহলে লর্ড মাউন্টব্যাটেন ভারতের শেষ ভাইসরয় ছিলেন, আবার তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেলও। তারপর কি রয়েছে? চক্রবর্তী, চক্রবর্তী দিয়ে কি মনে রাখবে? চক্রবর্তী রাজা গোপালাচারী, যিনি ছিলেন স্বাধীন ভারতের শেষ গভর্নর জেনারেল। তোমরা যদি এই ছন্দ অনুযায়ী মনে রাখো তাহলে কিন্তু তোমরা কোনোদিনও ভুলবে না যে ভারতের প্রথম গভর্নর কে ছিলেন, শেষ গভর্নর কে ছিলেন, জেনারেল কে ছিলেন, ঠিক আছে? এবার আমরা দেখে নেব কিছু উল্লেখযোগ্য উক্তি এবং সেগুলি কাদের দ্বারা বলা হয়েছিল। প্রথমে কি রয়েছে? জয় হিন্দ, দিল্লি চলো, তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দিব। কে বলেছেন? সুভাষচন্দ্র বসু। ভারত ভারত ভারতীয়দের জন্য, কে বলেছেন? স্বামী দয়ানন্দ সরস্বতী। ভারত ছাড়ো, করেঙ্গে ইয়া মরেঙ্গে, এই দুটি বিখ্যাত উক্তি কার? মহাত্মা গান্ধীর। বন্দে মাতরম উক্তিটি কার? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। আরাম হারাম হে কার উক্তি? জওহরলাল নেহেরুর। সত্যমেব জয়তে কার উক্তি? মদনমোহন মালব্যের। গরিবি হাটাও কার উক্তি? ইন্দিরা গান্ধীর উক্তি। জয় জওয়ান জয় কিষান এই বিখ্যাত উক্তিটি কার? লাল বাহাদুর শাস্ত্রীর এই বিখ্যাত উক্তি।
স্বরাজ আমার জন্মগত অধিকার কার উক্তি? বালগঙ্গাধর তিলক। জনগণমন অধিনায়ক জয় হে, এই উক্তিটি কার? রবীন্দ্রনাথ ঠাকুর। সারে জাহাসে আচ্ছা, এটি কার লেখা? মোহাম্মদ ইকবালের। আংরেজ পেট মে লাত মারতে হে, কে বলেছেন এই বিখ্যাত উক্তিটি? দাদাভাই নওরোজি। মেরা ভারত মহান হ্যায় কার উক্তি? রাজীব গান্ধীর উক্তি। জয় জওয়ান জয় কিষান জয় বিজ্ঞান, এটি কার উক্তি? অটল বিহারী বাজপেয়ীর উক্তি। সাম্রাজ্যবাদ কা নাশ হো কার উক্তি? ভগৎ সিংয়ের। ইনকলাব জিন্দাবাদ বিখ্যাত একটি উক্তি, এটি কার? ভগৎ সিংয়ের। সাইমন গো ব্যাক কার উক্তি? লালা লাজপত রায়ের। মারো ফিরিঙ্গিকো কার উক্তি? মঙ্গল পাণ্ডের। নেহেরু একজন দেশপ্রেমিক যেখানে জিন্না একজন রাজনীতিবিদ, এই উক্তিটি কার? মোহাম্মদ ইকবালের। পূর্ণ স্বরাজ উক্তিটি কার? জওহরলাল নেহেরুর। গান্ধীজি একজন অর্ধনগ্ন ফকির, এই উক্তিটি কার? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিলের। তারা চেয়েছিল রুটি, পেয়েছিল পাথরের টুকরো, এই বিখ্যাত উক্তিটি কার? লালা লাজপত রায়ের। সম্পূর্ণ ক্রান্তি কার উক্তি? জয়প্রকাশ নারায়ণের। দেশ বাঁচাও দেশ বানাও কার উক্তি? পিভি নরসিমা রাওয়ের। কাশ্মীর চলো উক্তিটি কার? মুরলী মনোহর যোশীর। কাম অধিক বাতে কম কার উক্তি? সঞ্জয় গান্ধীর উক্তি। বন্ধুরা আরেকটি কথা, WBP constable, SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। পরবর্তী প্রশ্ন, কোন শাসক ভারতের ময়ূর সিংহাসন এবং কোহিনূর হীরা লুণ্ঠন করেছিলেন? কোন শাসক ভারতের ময়ূর সিংহাসন এবং কোহিনূর হীরা লুণ্ঠন করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, নাদির শাহ।
তিনি ছিলেন পারস্যের আফসারিদ রাজবংশের প্রতিষ্ঠাতা। নাদির শাহ একজন ইরানি শাসক ছিলেন এবং 1730 সালে পারস্যের শাসক হন। নাদির শাহের সেনাবাহিনী ভারতের উত্তরাঞ্চলে আক্রমণ করে এবং 1739 সালের মার্চ মাসে তার বিশাল বাহিনী নিয়ে দিল্লি আক্রমণ করে। কর্নালের যুদ্ধে মুঘল শাসক মুহাম্মদ শাহকে পরাজিত করার পর তিনি সমস্ত রাজকীয় কোষাগার দখল করেন এবং ময়ূর সিংহাসন লুণ্ঠন করেন। তিনি ভেবেছিলেন যে ময়ূর সিংহাসনটি পারস্য সাম্রাজ্যের প্রতীক হিসাবে কাজ করবে। সমস্ত রাজকীয় কোষাগারের সাথে তিনি নান্দনিকভাবে সুন্দর কোহিনূর হীরাটিও নিয়ে গিয়েছিলেন। বর্তমানে হীরাটি ব্রিটিশ মুকুটের একটি অংশ। পরবর্তী প্রশ্ন, কোন সুলতান কুতুব মিনারের পঞ্চম তল বা পাঁচতলা নির্মাণ করেছিলেন? কোন সুলতান কুতুব মিনারের পাঁচতলা নির্মাণ করেছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, ফিরোজ শাহ তুগলক। কুতুব মিনারের পঞ্চম তলা নির্মিত হয়েছিল ফিরোজ শাহ তুগলকের আমলে। দিল্লির প্রথম মুসলিম শাসক কুতুবুদ্দিন আইবক 1200 খ্রিস্টাব্দে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু করেছিলেন, কিন্তু শুধুমাত্র বেসমেন্টটি শেষ করতে পারেন। তার উত্তরসূরি ইলতুৎমিশ আরও তিনটি তলা যুক্ত করেন এবং 1220 সালে ফিরোজ শাহ তুগলক পঞ্চম ও শেষ তলা নির্মাণ করেন। নাদির শাহ একজন প্রেসিয়ান মুঘল সম্রাট মোহাম্মদ শাহ রাঙ্গেলার সময় 1739 সালে ভারত আক্রমণ করেন এবং দিল্লি লুট করেন। পরবর্তী প্রশ্ন, মানুষের ফুসফুসে কয়টি খণ্ড বা লোব বর্তমান? মানুষের ফুসফুসে মোট কয়টি খণ্ড থাকে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, 5টি খণ্ড থাকে। ডান ফুসফুসে 3টি খণ্ড এবং বাম দিকে 2টি খণ্ড বা লোব রয়েছে। এগুলি আরও ভাগে বিভক্ত হয়ে তারপর উপখণ্ডে বিভক্ত হয়। ফুসফুস একটি অপরিহার্য অঙ্গ যা দেহ থেকে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের বিনিময়ের জন্য প্রয়োজনীয়। ফুসফুসের কাজ হল বায়ুমণ্ডল থেকে রক্তপ্রবাহে অক্সিজেন পরিবহন করা এবং রক্তপ্রবাহ থেকে বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড নির্গত করা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর শুষ্কতম স্থানটি কোন মহাদেশে অবস্থিত? পৃথিবীর শুষ্কতম স্থানটি কোন মহাদেশে অবস্থিত? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, দক্ষিণ আমেরিকাতে অবস্থিত। পৃথিবীর সবচেয়ে শুষ্ক স্থানটি দক্ষিণ আমেরিকায় অবস্থিত। এটি হলো আতাকামা মরুভূমি। আতাকামা মরুভূমি উত্তর চিলির প্রশান্ত মহাসাগরীয় উপকূলে অবস্থিত এবং এটি বিশ্বের সবচেয়ে শুষ্ক অমেরু মরুভূমি হিসেবে বিবেচিত হয়। পরবর্তী প্রশ্ন, কোন দুটি গ্যাসের মিশ্রণের ফলে বেশিরভাগ সময়ে খনিতে বিস্ফোরণ ঘটে? কোন দুটি গ্যাসের মিশ্রণের ফলে বেশিরভাগ সময় খনি বা বিভিন্ন কয়লা খনিতে বিস্ফোরণ ঘটে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, মিথেন ও বায়ুর মিশ্রণের ফলে। যখন খনি থেকে মিথেন গ্যাস তৈরি হয় এবং উচ্চ চাপের কারণে পালাতে পারে না, তখন মিথেন বিস্ফোরণ ঘটে। উদাহরণস্বরূপ, একটি কয়লা খনি মিথেন সক্রিয় খনিজ সাইটগুলিতে মিথেন এবং বায়ুর মিশ্রণ। কয়লা খনি প্রক্রিয়া চলাকালীন গ্যাসের এই মিশ্রণটি খনির অঞ্চলে বিস্ফোরণ ঘটায়।
পরবর্তী প্রশ্ন, ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় কে ছিলেন? ভারতের শেষ ব্রিটিশ ভাইসরয় ছিলেন option C Lord Mountbatten. Lord Louis Mountbatten ছিলেন ভারতের শেষ ব্রিটিশ প্রশাসক। তিনি ছিলেন স্বাধীন ভারতের শেষ ভাইসরয় এবং প্রথম গভর্নর জেনারেল। তার প্রশাসনের অধীন পাশ হওয়া সর্বাধিক গুরুত্বপূর্ণ বিধান ছিল ভারতীয় স্বাধীনতা আইন 1947। তিনি 1947 সালের 15ই আগস্ট পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। স্বাধীনতার পর তিনি ভারতের প্রথম গভর্নর জেনারেল হন। ভারত থেকে তার বিদায়ের পর চক্রবর্তী রাজ রাজগোপালাচারী ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল হন। পরবর্তী প্রশ্ন, সঙ্গীত পরিচালনার জন্য প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার পেয়েছেন? অ্যান্সারটি হয়ে যাবে option D, A R Rahman. A R Rahman হলেন প্রথম ভারতীয় যিনি তার রচনা জয় হোর জন্য অস্কার পুরস্কার পেয়েছেন। তার সঙ্গীতের রচনাটি অনন্য এবং আলাদা, কারণ তিনি গানের স্বরলিপি এমনভাবে ব্যবহার করেছেন যা সম্পূর্ণরূপে তার নিজস্ব ব্যাখ্যা। পরবর্তী প্রশ্ন, দুটি অস্থি একে অপরের সাথে এক রকমের সংযোগকারী টিস্যু দিয়ে যুক্ত থাকে, তা কি? দুটি অস্থি একে অপরের সাথে এক রকমের সংযোগকারী টিস্যু দিয়ে যুক্ত থাকে, তাকে কি বলা হয়? তাকে অপশন ডি লিগামেন্ট বলা হয়। লিগামেন্টগুলি সংযোগকারী কলা যা দুটি অস্থিকে একে অপরের সাথে সংযুক্ত করে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি সমসত্ব মিশ্রণের উদাহরণ? নিচের কোনটি একটি সমসত্ব মিশ্রণের উদাহরণ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, জলে চিনি যোগ করলে যে মিশ্রণটি সমসত্ব মিশ্রণের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শিখর? নিম্নলিখিত কোনটি পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, ফালুট পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। ফালুট ভারতের পশ্চিমবঙ্গের দ্বিতীয় সর্বোচ্চ শিখর। এর উচ্চতা 3600 মিটার। এটি পশ্চিমবঙ্গ, সিকিম এবং নেপালের সীমান্তে অবস্থিত হিমালয়ের সিঙ্গলীলা শৈলশিরার একটি অংশ। পশ্চিমবঙ্গের প্রথম সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সান্দাকাফু। দ্বিতীয় হচ্ছে ফালুট, তৃতীয় হচ্ছে সাবারগ্রাম এবং ষষ্ঠ হচ্ছে টাইগার হিল। পরবর্তী প্রশ্ন, কত সালে এবং কোথায় মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল? কত সালে এবং কোথায় মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, 1940 সালে লাহোরে মুসলিম লীগ পাকিস্তান প্রস্তাব গ্রহণ করেছিল। এই প্রস্তাবটিকে প্রথমে লাহোর প্রস্তাব বলা হয়েছিল, যা পরবর্তীকালে পাকিস্তান প্রস্তাব হিসেবে পরিচিতি লাভ করে। 1940 সালের 24শে মার্চ এটিকে উপস্থাপিত করা হয়। এই প্রস্তাবটির খসড়া তৈরি করেন সিকান্দার হায়াত খান এবং 1940 সালের 23শে মার্চ ফজলুল হক এটিকে উপস্থাপন করেন।
এটি সর্বভারতীয় মুসলিম লীগের কার্য সমিতির 25 জন সদস্যের দ্বারা প্রদত্ত একটি জবানি ছিল এবং এটিকে 22শে মার্চ 1940 থেকে 24শে মার্চ 1940-এর মধ্যে তৈরি করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, প্রিজমের মধ্যে দিয়ে কোন রঙের রশ্মির বিচ্যুতি সবচেয়ে কম হয়? প্রিজমের মধ্যে দিয়ে কোন রঙের রশ্মির বিচ্যুতি সবচেয়ে কম হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, লাল রঙের বিচ্যুতি সবচেয়ে কম হয়। প্রিজমের সবচেয়ে কম বিচ্যুতি রং হলো লাল, কারণ এটির তরঙ্গ দৈর্ঘ্য অন্যদের তুলনায় বেশি। পরবর্তী প্রশ্ন, 1920 সালের অসহযোগ আন্দোলনের সাথে অন্য কোন আন্দোলন মিলিত হয়েছিল? 1920 সালের অসহযোগ আন্দোলনের সাথে অন্য কোন আন্দোলন মিলিত হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, খিলাফত আন্দোলন মিলিত হয়েছিল। 1920 সালের অসহযোগ আন্দোলনের সাথে মিলিত আরেকটি আন্দোলন ছিল খিলাফত আন্দোলন। খিলাফত আন্দোলন শুরু করেন মোহাম্মদ আলী ও শওকত আলী। খিলাফত আন্দোলন শুরু করেন মোহাম্মদ আলী ও শওকত আলী। 1924 সালে আতাতুর্ক খিলাফত সম্পূর্ণভাবে বিলুপ্ত করলে আন্দোলনটি শেষ পর্যন্ত ভেঙে পড়ে। ভারতে ব্রিটিশ শাসনের বিরোধিতা করার জন্য 1919 থেকে 1922 সালে যে দুটি গণ আন্দোলন সংগঠিত হয়েছিল তা হলো খিলাফত আন্দোলন এবং অসহযোগ আন্দোলন। পরবর্তী প্রশ্ন, মানুষের পায়ে কয়টি হাড় রয়েছে? মানুষের পায়ে মোট 26টি হাড় রয়েছে। শরীরের প্রায় 25% হাড় পায়ে পাওয়া যায়। মানুষের পা 26টি হাড় নিয়ে গঠিত। এই হাড়গুলিকে তিনটি গ্রুপে শ্রেণীবদ্ধ করা যেতে পারে, যা হলো টার্সাল হাড়, মেটাটার্সাল হাড় এবং ফালাঞ্জেস। মানবদেহের 206টি অস্থির সংখ্যাবিন্যাস কি কি দেখো। করটিতে 22টি, মেরুদণ্ডে 33টি, কাঁধে 4টি, বক্ষপিঞ্জরে 24টি, উরুফলকে 1টি, দুই ঊর্ধ্বতে বাহুতে 60টি, শ্রেণীচক্রে 2টি এবং দুই পায়ে 60টি, মোট 206টি রয়েছে। পরবর্তী প্রশ্ন, কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় ভিলাই, দুর্গাপুর ও রৌরকেল্লা ইস্পাত কারখানা নির্মাণ করা হয়েছিল? কোন পঞ্চবার্ষিক পরিকল্পনায় ভিলাই, দুর্গাপুর ও রৌরকেল্লায় ইস্পাত কারখানা নির্মাণ করা হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনায়। দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা যা 1956 থেকে 1961 পর্যন্ত চলেছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনার অংশ হিসেবে ভিলাই, দুর্গাপুর এবং রৌরকেল্লায় ইস্পাত মিলগুলি তৈরি করা হয়েছিল। দ্বিতীয় পঞ্চবার্ষিক পরিকল্পনা পিসি মহলানবিশ মডেলের উপর ভিত্তি করে, তাই এটি মহলানবিশ মডেল পরিকল্পনা নামেও পরিচিত। পরবর্তী প্রশ্ন, পরপর দুইবার ভারতের উপরাষ্ট্রপতির পদে কে নিযুক্ত ছিলেন? পরপর দুইবার ভারতের উপরাষ্ট্রপতির পদে কে নিযুক্ত ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে option A, doctor Sarvepalli Radhakrishnan. Radhakrishnan ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন এবং তিনি 1952 থেকে 57 সাল পর্যন্ত এবং তারপর 1957 থেকে 1962 সাল পর্যন্ত দুবার এই পদে অধিষ্ঠিত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, একটি স্টিম ইঞ্জিনে রূপান্তরিত হয় কোন শক্তি কোন শক্তিতে? একটি স্টিম ইঞ্জিনে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। কার্য করার দক্ষতাকে কি বলা হয়? শক্তি বলে। শক্তির এসআই একক কি? জুল। প্রবাহিত জল এবং বায়ুর টারবাইন দ্বারা কোন শক্তিতে কোন শক্তিকে রূপান্তরিত করা হয়? গতিশক্তিকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয়। সেতারে কোন শক্তি থেকে কোন শক্তিতে রূপান্তরিত হয়? যান্ত্রিক শক্তি থেকে শব্দ শক্তিতে রূপান্তরিত হয়। ব্যাটারিতে রাসায়নিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। সেতারে যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে, ডায়নামোতে যান্ত্রিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয় এবং মাইক্রোফোনে শব্দ শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। পরবর্তী প্রশ্ন, কোন গ্রন্থটি বাঙালি স্বদেশপ্রেমের বাইবেল নামে পরিচিত? কোন গ্রন্থটিকে বাঙালি স্বদেশপ্রেমের বাইবেল বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, আনন্দমঠ গ্রন্থটিকে বাঙালি স্বদেশপ্রেমের বাইবেল বলা হয়। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় সরকারের সাধারণ বাজেট কোন মাসে পেশ করা হয়? কেন্দ্রীয় সরকারের সাধারণ বাজেট ফেব্রুয়ারি মাসে পেশ করা হয়। কেন্দ্রীয় সরকারের বাজেট প্রক্রিয়া। ভারতের কেন্দ্রীয় বাজেট প্রতি বছরের 1 ফেব্রুয়ারি সংসদে পেশ করা হয়। পরবর্তী প্রশ্ন, মানবদেহে 100 মিলিগ্রাম বিশুদ্ধ রক্ত কত পরিমাণ অক্সিজেন বহন করতে পারে? মানবদেহে 100 মিলিগ্রাম বিশুদ্ধ রক্ত 20 মিলিগ্রাম বিশুদ্ধ অক্সিজেন পরিবহন করতে পারে। পরবর্তী প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ কয়লার মজুত রয়েছে? ভারতের কোন রাজ্যে সর্বোচ্চ কয়লার মজুত রয়েছে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন ডি, ঝাড়খণ্ড রাজ্যে। ভারতের প্রায় 80% কয়লা বিটুমিনাস ধরনের এবং নন কোকিং গ্রেডের। ভারতের মধ্যে ঝাড়খণ্ডে কয়লার সবচেয়ে বেশি মজুত রয়েছে এবং তারপরে উড়িষ্যা ও ছত্তিশগড়ে রয়েছে। পরবর্তী প্রশ্ন, কোনটি ভারত ও বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান? কোনটি ভারত এবং বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, কেইবুল লামজাও জাতীয় উদ্যান হচ্ছে ভারত ও বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান। এটি ভারতের মণিপুর রাজ্যের বিষ্ণুপুর জেলার একটি জাতীয় উদ্যান। জাতীয় উদ্যানটি স্থানীয়ভাবে ফুমডিস নামে পরিচিত অনেক ভাসমান পচনশীল উদ্ভিদ সামগ্রী দ্বারা চিহ্নিত করা হয়। যে উদ্যানটি প্রথমে 1966 সালে একটি অভয়ারণ্য হিসেবে ঘোষণা করা হয়েছিল, পরে 1977 সালে একটি গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়েছিল।
এবার আমরা দেখে নেব ভারতের বিভিন্ন রাজ্যের কিছু উল্লেখযোগ্য জাতীয় উদ্যান কি রয়েছে। দেখো, জম্মু ও কাশ্মীরের কি কি রয়েছে? দাচিগ্রাম জাতীয় উদ্যান, সেলিম আলী জাতীয় উদ্যান। ছত্তিশগড়ের রয়েছে ইন্দ্রাবতী জাতীয় উদ্যান, কাঙ্গের ঘাটি জাতীয় উদ্যান ও গুরু ঘাসিদাস জাতীয় উদ্যান। উড়িষ্যার কি কি রয়েছে? সিমলিপাল জাতীয় উদ্যান, ভিতরকণিকা জাতীয় উদ্যান। কেরালার কি কি রয়েছে? আনামুদি শোলা জাতীয় উদ্যান, মাটিকেত্তন শোলা জাতীয় উদ্যান, পাম্পাদুম শোলা জাতীয় উদ্যান, পেরিয়ার জাতীয় উদ্যান, সাইলেন্ট ভ্যালি জাতীয় উদ্যান। তামিলনাড়ুর উল্লেখযোগ্য জাতীয় উদ্যানগুলি কি কি? গুইন্ডি জাতীয় উদ্যান, মান্নান উপসাগর সামুদ্রিক জাতীয় উদ্যান, ইন্দিরা গান্ধী জাতীয় উদ্যান, মুদুমালাই জাতীয় উদ্যান এবং মুকুর্থি জাতীয় উদ্যান। পরবর্তী প্রশ্ন, খাসি এবং গারো উপজাতি প্রধানত কোথায় বাস করে? খাসি এবং গারো উপজাতি প্রধানত কোথায় বাস করে? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, মেঘালয়ে বসবাস করে। তারা মেঘালয়ের দ্বিতীয় বৃহত্তম উপজাতি সম্প্রদায়। তারা রাজ্যের মোট জনসংখ্যার 1/3 এবং প্রধানত মেঘালয়ের গারো পাহাড়, আসাম ও পশ্চিমবঙ্গের কিছু জেলায় বসবাস করে। পরবর্তী প্রশ্ন, টোডরমল কে ছিলেন? টোডরমল কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে অপশন বি, আকবরের রাজস্বমন্ত্রী বা অর্থমন্ত্রী ছিলেন টোডরমল। তিনি ছিলেন সম্রাট আকবরের বিশ্বস্ত ও আস্থাভাজন কর্মচারীদের মধ্যে একজন। প্রথম জীবনে শেরশাহের কাছে কাজ করলেও পরে শাসন ক্ষমতার হস্তান্তরের পরে আকবর তাকে বহু গুরুত্বপূর্ণ দায়িত্বে বহাল করেন। আকবর তার ওপরে রাজস্ব আদায়ের দায়িত্ব দেন। পরবর্তী প্রশ্ন, আলোর প্রভাবে উদ্ভিদের বৃদ্ধির ঘটনাকে কি বলা হয়? আলোর প্রভাবে উদ্ভিদের বৃদ্ধির ঘটনাকে কি বলা হয়? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, ফটোট্রপিজম বলা হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক অফিস কোনটি? ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক অফিস কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন সি, উপরাষ্ট্রপতি। ধারা 63 থেকে 73 ধারাগুলি ভারতের উপরাষ্ট্রপতির যোগ্যতা, নির্বাচন এবং অপসারণের সাথে সম্পর্কিত। ধারা 63 বলে যে ভারতের একজন উপরাষ্ট্রপতি থাকবেন। ভারতের উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির পরে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ সাংবিধানিক কার্যালয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।